আবারও আসলাম। জুন মাসের 23 তারিখ আমরা কাশ্মীর যাচ্ছি, জুন মাসের 23 তারিখ। এখন অনেকেই আগে থেকে যদি প্রস্তুতি না নেয় তাহলে যেতে পারবে না, কারণ হচ্ছে এখন ভিসা সেন্টারে ভিসা পাওয়া খুব জটিল একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে এবং ভিসার রেশিও কিন্তু অনেক কমে, 15 থেকে 20% দিচ্ছে বাকিদের, আমার ধারণা আর কি। কারণ ওইভাবে তো কেউ ক্যালকুলেশন করেনি আমার ধারণা। আমি যাদেরকে জমা দিতে বলেছিলাম অনেকে ভিসা পাচ্ছে না। ভিসা না পাওয়ার অর্থ হচ্ছে ভিসা কম দিচ্ছে। এখন প্রশ্ন আপনারা করতে পারেন কেন কম দিচ্ছে, এটা আসলে কেন কম দিচ্ছে সেটা তো তারা বলেনি। তবে যেটা সামগ্রিক সিচুয়েশন অনুযায়ী যেটা বুঝতে পারি, যেমন আমি এবার যখন ইন্ডিয়া থেকে ফিরে আমার এই আঙ্গুল দেখছেন ইমিগ্রেশন অফিসাররা যে আমি ইন্ডিয়াতে ভোট দিয়ে আসলাম কিনা। 19 তারিখে ভোট ছিল, আমরা 20 তারিখে ফিরছিলাম, আমাদেরকে চেক করলো। আমি হেসে দিয়েছিলাম যে ভাই আমরা আসলে ভোট দিতে আসিনি, আমরা সিকিম গিয়েছিলাম, ঘুরতে গিয়েছিলাম। এখন তাদের হচ্ছে চিন্তা ভাবনা এরকম, তারা সন্দেহমূলক বিষয় যে সন্দেহ করছে যে আমরা ভোট দিয়ে এখানে কাকে বাস করবো আমি জানি না, আমরা ভোট দিয়ে এসেছি কিনা। আমরা যারা আসলাম চ্যানেলের মাধ্যমে সবাইকে চেক করলো, অন্য সাইড দিয়ে হয়তো বা চেক করেছে। যখন আমরা ছিলাম 19 তারিখ কিন্তু সিকিম ভোট হয়েছে, সিকিম ভোট হয়েছে, আরো বর্ডারের কথা হয়েছে আমার মনে নাই, সিকিম হয়েছে। সিকিম ভোটের পরে এটা দিয়েছিল, যাক সেটা বিষয় না। ভিসা যেহেতু দেরি হচ্ছে, ভিসা জটিলতার কারণে আমাদের এই মানে আগে থেকে প্রস্তুতি নিতে হচ্ছে। যারা জুন মাসের 23 তারিখে যাবেন, আমি মে মাসের 25 বা 30 তারিখ, মে মাসের 25 বা 30 তারিখে আমি আমার প্যাকেজটা ক্লোজ করব। কারণ টিকিটের বিষয় আছে, যারা বিমানে যাবে তাদেরগুলো বিষয় আছে। এগুলো ক্লোজ করে আমি আমার বাকি প্রস্তুতিগুলো নিব। এই মাসের অর্থাৎ এই মে মাসের 30 অথবা 31 তারিখ, এই মাসটা শুধু প্যাকেজের আওতায় লোকজনকে রাখবো। কারণ যদি আমি টিকিট কাটতে না পারি তাহলে কাদেরকে নিয়ে যাব? যদিও আমার কি বলে তৎকাল টিকিট কাটার সুযোগ আছে, কিন্তু তৎকাল টিকিটে খরচ বেড়ে যায়। সেই খরচ বেশি দিয়ে কেউ সহজে টিকিট নিতে চায় না। যেহেতু সহজে টিকিট নিতে চায় না, আমি চেষ্টা করছি আগে ভাগে সব গোছাতে। আমি কিন্তু জুন মাসের 23 তারিখ যাচ্ছি কাশ্মীর। আমি যাবো না, ছোট ভাই যাবে, কারণ 21 তারিখে আমি থাইল্যান্ড আসবো আবার। এই জুন মাসের 10 তারিখে থাইল্যান্ড আসবো, আবার 21 তারিখে ফ্যামিলি প্রোগ্রাম, সবাইকে নিয়ে আসছি। আপনারা যদি থাইল্যান্ড আসতে চান সেটাও যোগাযোগ করুন, যদি সিকিম যেতে চান জুন মাসের 6 তারিখ সেটাও যোগাযোগ করুন, যদি আপনারা কাশ্মীর যেতে চান জুন মাসের 23 তারিখ সেটাও যোগাযোগ করুন। আমার অনেকগুলো ট্যুর আছে। আর জুন মাসের 23 তারিখ মেঘালয় তো রাখার চেষ্টা করছি। অনেকেই বলে মেঘালয় যাবে, মেঘালয় যাবে, মেঘালয় যাবে, মেঘালয় যাবে, মেঘালয় যাবে, কিন্তু আমি এখন প্যাকেজ দিচ্ছি, ওই মানুষদেরকে খুঁজে পাচ্ছি না, তারা কোথায় হারিয়ে গেল সেটা আসলে জানি না। আপনারা যারা দেখছেন ভিডিওটা শেয়ার দেন, অন্যরা তথ্যগুলো জানুক, যেহেতু প্যাকেজ আমার সঙ্গে অনেকে যেতে চায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।